24 ব্যাচে যারা আছো এই লাইভে, তারা অবশ্যই নিজেদের ফ্রেন্ডদের মধ্যে একটু শেয়ার করে দিবে, কারণ প্ল্যানারটা তোমরা একবারেই ফ্রিতে পাচ্ছ এবং হোপফুলি সবারই উপকার হবে। হ্যাঁ, অ্যাডমিশন সিজনটা এমন একটা সিজন যেখানে আসলে গ্রুপ স্টাডি করে পড়াটাও ভালো। সো সেক্ষেত্রে তুমি যেভাবে পড়তেছো, তোমার ফ্রেন্ডও যদি একই রকম একই প্ল্যানারে পড়ে, তাহলে তোমরা নিজেদের মধ্যে প্রবলেম সলভিংটা অনেক ফাস্ট করে ফেলতে পারবে এবং নিজেদের পড়াও একসাথে আগাতে পারবা। হ্যাঁ, এখন নিজেদেরকে কম্পিটিটর থেকে ভাবা শুরু করে, মানে কম্পিটিটর হিসেবে ভেবেছো ঠিক আছে কিছুদিন, এখন না ভেবে ফাইনাল রিভিশনটা একসাথে দাও, কারণ অনেক কিছুতেই গ্রুপ স্টাডি করে তোমরা যদি প্রিপারেশন নিতে পারো, রিভিশনটা দিতে পারো, একসাথে প্রবলেম সলভিং করে ফেলতে পারো, ডাউট কল করতে পারো, তাহলে অনেক বেশি হেল্প হবে। সো যারা 24 ব্যাচের আছো তারা তাদের ফ্রেন্ডদের মধ্যে দ্রুত এটা শেয়ার করে দাও, কারণ প্ল্যানারটা তোমরা সবাই সবাই যারাই এই লাইভটা দেখবা এবং যারা পরবর্তীতে দেখবা সবাই কিন্তু ফ্রিতে প্ল্যানারটা ইউজ করতে পারবা। এবং এই প্ল্যানারটা ইউজ করলে অন্তত ফিজিক্সের জন্য আমি ভাই বলতে পারি যে তোমার যে টার্গেটেই তুমি পড়ো না কেন, সেটা ঢাবি হোক বা বুয়েট হোক বা কুয়েট, সিকে রুয়েট যাই বলো, ঠিক আছে, ইঞ্জিনিয়ারিং বা ভার্সিটি, যে কোনো তুমি টার্গেটেই পড়ো না কেন, তোমার পড়া অন্তত ফাইনাল এক্সামের 14 দিন আগে শেষ হবে। এবং কোন চ্যাপ্টার কতদিন পড়তে হবে, কোন চ্যাপ্টারে কত মানে ই দেওয়া দরকার, ভ্যালু দেওয়া দরকার, কোন চ্যাপ্টারে কতটা জোর দিতে হবে, তার উপর বেস করেই কিন্তু প্ল্যানারটা তৈরি করা আছে। সো আমি ওইভাবেই প্ল্যানারটা সেট করেছি যেন যে কোনো স্টুডেন্ট যে কোনো মোমেন্ট থেকে, ইভেন এই মোমেন্ট থেকেও যদি রিভিশন দেওয়া শুরু করে বা আগের পড়া ধরো পড়া নাই একটা চ্যাপ্টারে, তবুও এই প্ল্যান অনুযায়ী যদি চলে, তবুও তার পড়াটা 14 দিন আগে, একদম 14 দিন আগে ভালো মতো কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। সো এটার জন্য তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের সিপিএস এর প্ল্যানারটাতে, প্ল্যানার সাইটে প্রবেশ করতে হবে। সিপিএস এর প্ল্যানার সাইটটা খুব ইজি, আমি জাস্ট এখানে একটু লিখে দিচ্ছি, উপরেও লেখা আছে। সিপিএস এর প্ল্যানার সাইটটা খুবই ইজি, সেটা হচ্ছে https planner.planner.cpscourses.live, .com না, .live, হ্যাঁ, planner.cpscourses.live। তুমি এই যে এখানেও দেখতে পাচ্ছ, এখানে তুমি যদি সরাসরি ঢুকে যাও তাহলে তোমাকে লগ ইন করতে হবে বা রেজিস্টার করতে হবে, এখানে কোনোই প্যারা নাই, জাস্ট একটা মোবাইল নাম্বার দিবা, যে মোবাইল নাম্বারটা তোমার নিজের মোবাইল নাম্বার হবে এবং ওইটার সাথেই কিন্তু তুমি প্ল্যানারটা সবসময় দেখতে পারবা লাইভে। হ্যাঁ, তোমার প্ল্যানার একবার সেট হয়ে যাওয়ার পরে তুমি অটোমেটিক্যালি এই প্ল্যানারে যে কোনো সময় ঢুকে দেখতে পারবা যে তোমার কতটুকু পড়া কোন দিনে শেষ করতে হবে, কতটুকু পড়া হয়েছে, কতটুকু পড়া হয়নি, কতটুকু বাকি আছে। তো আমি যাই হোক, আমি বেশি কথা না বাড়িয়ে, যেহেতু সময় তোমাদের কম, আমি বেশি কথা না বাড়িয়ে হচ্ছে আমি তোমাদের সাথে প্ল্যানারটা, ধরো যে আমার নাম্বারটা দিলাম, এখানে একটা সিকিউরিটি চেকের জন্য একটা ক্যাপচা আছে যেন বট ইউজ না করতে পারে, এই কারণেই দেওয়া। সো ক্যাপচাটা আমি যদি দিয়ে দিই, ক্যাপচাটা দিতে হবে, এখানে কোনো পাসওয়ার্ডের কোনো দরকার নাই, জাস্ট মোবাইল নাম্বার আর ক্যাপচা যা থাকবে ওটা দিয়ে দিবা, শেষ, ডান। ঠিক আছে, ঠিকঠাক আছে হোপফুলি। চলো আমি যদি এন্টার করি, হ্যাঁ আমার খুব সম্ভবত প্ল্যানার সেট করা আছে, আমি তোমাদের সামনে দেখাবো যে প্ল্যানার কিভাবে মানে নতুন করে সেট করব, ঠিক আছে। এই দেখো আসল জায়গায় চলে আসছি। এখানে আমরা তিনটা এক্সাম আপাতত রাখছি, বাদ বাকিরা যখনই হচ্ছে এক্সামের ডেট একদম ঠিকঠাক বলে দিবেন সে অনুসারে আমরা এক্সামের ডেটগুলো রাখবো। তবে এটা আমি মোটামুটি শিওর যে যারা ইঞ্জিনিয়ারিং টার্গেট নিচ্ছে তারা কুয়েটে পরীক্ষা দিবেই। সো ইঞ্জিনিয়ারিং যাদের টার্গেট তাদের এক্সাম 11 জানুয়ারি কুয়েটে থাকতেছে, এবং ডি ইউনিটে যাদের টার্গেট এ ইউনিট ঢাকা ভার্সিটি তাদের এক্সাম থাকতেছে হচ্ছে 15ই ফেব্রুয়ারি। সো তুমি যেটা করবা, তোমার টার্গেট যেটা, সাপোজ তোমার টার্গেট হচ্ছে ঢাকা ভার্সিটি, ধরো আমি D unit A unit set করলাম, ঠিক আছে। এখানে সেট করার পর অটোমেটিক্যালি তোমার পড়া কবে শেষ হতে হবে অটোমেটিক্যালি এখানে দেওয়া থাকবে। নেক্সটে তুমি যদি যাও, নেক্সটে গেলে অটোমেটিক্যালি তুমি যেটা পাবা সেটা হচ্ছে তুমি কোন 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 চ্যাপ্টার পড়তে হয় সেটা। এখন সব চ্যাপ্টারে রিভিশন দিতে হবে তাই না, কোনো চ্যাপ্টার তো কম পড়া কম বেশি ব্যাপার না, তবুও থাকে না যে অনেকে সিলেক্ট করতে পছন্দ করে, তবুও আমরা বলবো যে না সিলেক্ট করো না, সবগুলাই পড়ো। সিলেক্ট অলে চাপলে সবগুলা চ্যাপ্টারে তুমি পাবা। ভৌত জগৎ পরিমাপ লাস্টে দেওয়া আছে, কারণ এই চ্যাপ্টারটা একদম লাস্টে পড়লেই একদিন একটু পড়লেই হবে, এখানে কোনো প্যারা নাই। তো যাই হোক, সবগুলাতে তুমি যে নেক্সট করো, তারপরে তোমাকে আরেকটা চান্স দেওয়া হচ্ছে যে তুমি যদি আবার চেঞ্জ করতে চাও, ধরো যে সাপোজ তুমি কোনো একটা চ্যাপ্টার এখনই পড়তেছো, ধরো যে পদার্থের গাঠনিক ধর্ম, সাপোজ একটা চ্যাপ্টারের কথা বললাম, তুমি এই মোমেন্টে পড়তেছো, তুমি কি করতে পারবা, তুমি চাইলে পদার্থের গাঠনিক ধর্মটাকে উপরে আনতে পারবা, ঠিক আছে। তুমি পদার্থের গাঠনিক ধর্মটাকে দেখো উপরে নিয়ে চলে আসছি আমি, দেখছো যে উপরে নিয়ে চলে আসছি, সিকোয়েন্স ফিট করতে পারবা। তো নর্মালি আমি বলবো যে ফিজিক্স ভালো মতো যদি রিভিশন দিতে চাও, পড়তে চাও, তাহলে সিরিয়ালি পড়াই ভালো, তবুও তোমার ইচ্ছা আর কি, যদি তুমি সিকোয়েন্স চেক করতে চাও। চেঞ্জ আমি করলাম মনে করো, চেঞ্জ করে এর পরবর্তীতে আমি কি করব, ফিনিশ সেটআপে যাব, অটোমেটিক্যালি এখানে স্টাডি প্ল্যান ট্র্যাকারে আমার কাছে চলে আসছে। দেখো এই যে আমি এই মোমেন্ট থেকে শুরু করলাম না, এই মোমেন্টটা আমি দিলাম হচ্ছে যে তোমার কি করতে হবে, তোমার এখানে 2 দিন 22 ঘন্টা সময় আছে, 2 দিন 22 ঘন্টা সময় আছে কি করার, 2 দিন 22 ঘন্টা সময় আছে পুরোটা পড়ার, কি পড়ার, পদার্থের গাঠনিক ধর্ম পড়ার। এবং তুমি এখানে বাদ বাকিটা পুরাটাই কিন্তু দেখতে পারবা, বাদ বাকি পুরাটাই, ভেক্টর কোন দিন পড়তে হবে, নিউটনের বলবিদ্যা কয়দিন পড়তে হবে। দেখো নিউটনের বলবিদ্যা পড়ার 7 দিন টাইম দেওয়া হচ্ছে, খেয়াল করছো, বড় চ্যাপ্টার। হ্যাঁ দেখো এইভাবে সব সেট করছে, ভেক্টর স্থির তড়িৎ পড়া 4 দিন, এরকম করে করে তুমি হচ্ছে সুন্দর মতো ঢাকা ভার্সিটি এ ইউনিটের জন্য, কিন্তু ঢাকা ভার্সিটি এ ইউনিটের জন্য যারা পরীক্ষা দেবে তাদের প্ল্যানের কথা বলছি, এটা সেট আপ করা হয়ে গেছে। এখন তুমি যদি লগ আউট করে, আমি সাপোজ যে আমি বের হয়ে চলে গেলাম বা আবার নতুন করে ঢুকলাম, তখন আমি এই মোবাইল নাম্বারটা দিব, দিয়ে হচ্ছে ক্যাপচার রান করব, দিয়ে দিব, দিয়ে দিলে অটোমেটিক্যালি আমি পাবো হচ্ছে আমার প্ল্যানারটা থাকবে। এখন তোমাদের জন্য আমি যেটা নতুনভাবে নিয়ে আসছি সেটা হচ্ছে আমরা চাইলে একটা এক্সাম ব্যাচও এখানে রান করতে পারি, বা তুমি চাইলে এক্সাম ব্যাচে এই প্ল্যানারের সাথে এক্সাম দিতে পারবা। এই প্ল্যানারের সাথে তোমার একটা করে চ্যাপ্টার কভার হবে, তুমি এই প্ল্যানারের সাথে সাথে এক্সাম দিবা। এক্সাম ব্যাচে এক্সাম ব্যাচে আমি যদি বলি যে তুমি এক্সাম ব্যাচের রুটিনও চাইলে এখান থেকে দেখতে পারবা, সরাসরি যে কেউ দেখতে পারবে। দেখো ভার্সিটি এক্সাম ব্যাচের রুটিন। এই এক্সাম ব্যাচে, এই এক্সামে আমি একটু কথা বলি, এখানে একটা কনফিউশন ক্রিয়েট হতে পারে যে এক্সাম তো এই এই দিনে হবে। হ্যাঁ, এই এই দিনে এক্সামটা লাইভ হয়ে যাবে। লাইভ হওয়া বলতে সানডে রাত 8টা বাজে ভেক্টরের এক্সামের, ঢাকা ভার্সিটির ভেক্টরের এক্সাম, এই ইউনিটে যারা হচ্ছে প্রিপারেশন নিচ্ছ তাদের ভেক্টরের এক্সামটা রেডি হয়ে যাবে। তুমি তখন দিতে পারো, অথবা পরে প্ল্যানারে তোমার যখন ভেক্টর থাকবে তারপরে দিতে পারো, কোনো সমস্যা নাই। এখন দিতে পারবা বা পরে দিতে পারবা। আমরা লাইভ করব হচ্ছে, এক্সামগুলোকে লাইভ করে দিব হচ্ছে এই যে এই রুটিন অনুসারে। তুমি পারলে সেদিনই এক্সাম দিতে পারো সাথে সাথে, অথবা দেরি করেও প্ল্যানার পড়তে পড়তে এক্সাম দিতে পারো। নিউটনীয় বলবিদ্যা পড়ার দেখো 7 ডিসেম্বর 22-এ তোমার পড়া শেষ হবে। হ্যাঁ, তুমি যদি এইভাবে চলো তাহলে তুমি ডিসেম্বর 22-এ গিয়ে পরীক্ষা দাও, কোনো সমস্যা নাই। আমি তোমাকে বলতেছি না তুমি এখানে পারাপারি করে সেদিনই পরীক্ষা দাও, নো, কোনো দরকার নেই। 9 তারিখে পরীক্ষা দেওয়ার কোনো দরকার নাই। আমরা এক্সাম কোশ্চেন ফিট করে রাখবো, তুমি পরবর্তীতে এসে নিজের পড়াশোনা কতদূর হয়েছে এটা চেক করে পরীক্ষা দিবা, that's it. এখানে তোমার কি বলে যে তোমার এখানে কোনো চিন্তা করা দরকার নাই যে এক্সাম এই ডেটে হচ্ছে, এই ডেটে পর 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 পড়বো, নো, ডাজন্ট ম্যাটার এক্সাম কোন ডেটে হচ্ছে, তুমি কোন ডেটে এক্সাম দিবা প্ল্যানার অনুযায়ী তুমি এক্সাম দিবা। তাহলে র্যাঙ্ক কেমনে পাবো, এটা তো একটা কোয়েশ্চেন। আমি তোমাকে র্যাঙ্ক দিব না, আমি তোমাকে র্যাঙ্ক দিব না, তবে আমি তোমাকে একটা পার্সেন্টেজ দিব যে তুমি এত পার্সেন্ট মার্কস পাইছো, এবং পার্সেন্টেজের উপরেই তুমি বুঝতে পারবা তুমি কি চান্স পাওয়ার মতো করে পড়ছো নাকি পড়ো নাই। ঠিক আছে, পার্সেন্টেজের উপরেই, একটু দাঁড়াও তো, পার্সেন্টেজের উপরেই তুমি বুঝতে পারবা যে তুমি পার্সেন্টেজের উপরেই তুমি বুঝতে পারবা যে তুমি চান্স পাবা নাকি পাবা না। আমি জাস্ট তোমাকে ওই সেট আপটা করে দিব, তুমি পার্সেন্টেজটা দিয়ে দিব আমি তোমাকে, ঠিক আছে? পার্সেন্টেজ অনুযায়ী ধরো যে তুমি একটাতে 50% পাইছো, তার মানে তোমার সমস্যা আছে। ইভেন আমরা এক্সাম ব্যাচে এমনও ব্যবস্থা রাখতেছি যেন সবগুলা টপিক টাচ করা হয়। আমি তো ভার্সিটি ব্যাচ পড়াই, ইঞ্জিনিয়ারিং ব্যাচ পড়াই, আমি তো জানি যে কোন কোন টপিকে প্রশ্ন বেশি হয়, কোন কোন টপিকে প্রশ্ন কম হয়। সেই অনুসারে আমি সেট করেই দিব পুরাটা যে হ্যাঁ তোমার এই টপিকের এখানে ভুল গেছে, তোমার ওই মানে টপিক ওয়াইজ তুমি বুঝতে পারবা যে এই টপিকের প্রশ্ন তুমি পারো, এই টপিকের প্রশ্ন তুমি পারো নাই। সো লাস্টে মনে আছে 14 দিনের একটা গ্যাপ আছে, ওই গ্যাপের মধ্যে সুন্দর মতো এগুলা সুন্দর মতো মেকআপ করে ফেলতে হবে, তাহলেই হয়ে যাবে তোমার ফুল প্রিপারেশন। এখানে তো ভয়ের কিছু নাই।
হ্যাঁ, আর অনেক বলতো ভাই কেমিস্ট্রি ম্যাথমেটিক্স দেখো, ফিজিক্স যেভাবে পড়তেছো ওইভাবে তুমি ভাগ করে করে কেমিস্ট্রি ম্যাথমেটিক্স নিজেও করতে পারবা। আমি তোমাকে ধরাই দিচ্ছি একটা ফুল সিস্টেম, ঠিক আছে? কেমিস্ট্রি ম্যাথমেটিক্স হোম স্টাডি করলেও হবে, কিন্তু একটা সিস্টেমে চলো, দুইটা সিস্টেম তুমি অটোমেটিক্যালি নিজেই কভার আপ দিতে পারবা। আমি বিশ্বাস করি যারা চান্স পাবে এবং যারা এখন আসলেই চান্স পেতে চায় তারা এভাবে পড়তেও প্রস্তুত। হ্যাঁ, তারা একদম মানে খাটাখাটনি করতে, তারা না ঘুমিয়ে দরকার হলে ক্লাস করতে প্রস্তুত। আমি জানি এমন অবস্থা হয়ে গেছে, একদম do or die situation, পারলে এখনই, না পারলে নাই, ঠিক আছে? সো এটা গেল ভার্সিটির জন্য। আমি সুন্দর মতো এখানে তুমি রুটিন পেয়ে যাবা, রুটিনটা দেখে এই রুটিনে এক্সাম দিতে হবে, ডাজন্ট ম্যাটার, এই এই দিনে লাইভ হয়ে যাবে এক্সামটা। তুমি সুন্দর মতো প্ল্যানার এখানে বাটন চলে আসবে যে এক্সাম দাও, এক্সাম দাও, বাটন ক্লিক করবে, এক্সাম দিতে পারবা, ডান, that's it, আর কিছু করা লাগবে না। এখন ভার্সিটি ব্যাচে এনরোল করতে কি করা, মানে এক্সাম ব্যাচটাতে এনরোল করতে কি করা লাগবে? আমি যদি এনরোল ইন our exam ব্যাচে যাই, তাহলে দেখো যে এনরোল ইন আর এক্সাম ব্যাচে গেলে তুমি কিন্তু এখন আপাতত আমাদের হচ্ছে ডিসকাউন্ট চলতেছে এটার উপরে। হ্যাঁ, আমাদের 500 টাকা বেস প্রাইস হলেও আমরা আপাতত শুরুর এক সপ্তাহ ডিসকাউন্ট রেখেছি। 50% ডিসকাউন্টে তুমি 250 টাকাতে চাইলে ভার্সিটি এক্সাম ব্যাচে অথবা ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং এক্সাম ব্যাচে ওইটাতে 250 টাকাতে ভর্তি হইতে পারবা, ঠিক আছে? দুই জায়গাতেই তুমি সুন্দর মতো প্ল্যানারটা সাথে সাথে ওপেনও করতে পারবে এখান থেকে অথবা এক্সাম ব্যাচ থেকে, অথবা এখানে এক্সাম ব্যাচে তুমি এনরোল করতে চাইলে এখানে দেখো, এখানেও রুটিন দেওয়া আছে, সব জায়গাতে সবকিছু দেওয়া আছে সুন্দর মতো। এখানে তুমি কি কি পাচ্ছ দেখো, এক্সামে তুমি, আমি একটু আগে রুটিন দেখালাম যদিও, 20টা টোটাল এক্সাম থাকছে, আসলে 21টা, এখানে 20টা বলা হয়েছে রান ফিগার। 14টা চ্যাপ্টার ওয়াইজ বা 15টা চ্যাপ্টার ওয়াইজ এক্সাম আছে। এখানে চ্যাপ্টার ফাইনাল 2টা, সাবজেক্ট ফাইনাল আছে, চ্যাপ্টার ফাইনাল 4টা, সাবজেক্ট ফাইনাল 2টা। এখন তুমি যদি এখানে বাই করো, বাই করার পরে এখানে খেয়াল করে দেখো, এখানে তোমার ফোন নাম্বারটা দিতে হবে, যে যা মানে চেক করবে যে তুমি কি এর আগেও আমার কোনো এক্সাম ব্যাচে ভর্তি ছিল না কিনা। যদি এক্সাম ব্যাচে ভর্তি থাকো তোমার আসলে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আমাদের আর নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে না। যদি এক্সাম ব্যাচে না ভর্তি থাকো, সুন্দর মতো এখানে একটা মোবাইল নাম্বার দাও, মোবাইল নাম্বার দিলে অটোমেটিক্যালি পরের পেজে তোমাকে গিয়ে পেমেন্ট করানোর ব্যবস্থা করে দিবে। সুন্দর মতো তুমি পেমেন্ট করার পরপরই তোমার কাছে দুইটা জিনিস যাবে, আমি দেখাচ্ছি কি কি জিনিস যাবে। পেমেন্ট তুমি যখন করে ফেলবা তখন তো কি লাগবে, তোমার এক্সাম পোর্টালের হচ্ছে ওয়েবসাইটের অ্যাড্রেস লাগবে, তাছাড়া তো আর কিছু লাগে না এক্সাম দিতে গেলে। এক্সাম পোর্টালের ওয়েবসাইটের অ্যাড্রেসে দেখো, তুমি যখনই পেমেন্ট করবা তার সাথে সাথে তোমার দুই রকমের দুইটা মেসেজ পাবা। একটা মেসেজ করবে যে তোমার এনরোলমেন্ট হয়েছে, আরেকটা মেসেজে তোমার সাকসেসফুল এনরোলমেন্ট হয়েছে এটা বলবে, এবং তোমাকে একটা পাসওয়ার্ড দিয়ে দিবে। কোন পাসওয়ার্ড? এক্সাম পোর্টালের পাসওয়ার্ড। এই যে এক্সাম পোর্টালের সুন্দর মতো লিঙ্কও দেওয়া আছে, এক্সাম পোর্টালে ক্লিক করবা, তুমি যে মোবাইল নাম্বারটা দিয়ে পে করেছো বা যে মোবাইল নাম্বারটা কেবলই ইউজ করেছো রেজিস্ট্রেশনের সময়, রেজিস্ট্রেশনের মোবাইল নাম্বারটা দিবা, পাসওয়ার্ড দিয়ে দিবা, বুম, শেষ, খেলা শেষ। তুমি এক্সাম দেওয়ার জন্য প্রস্তুত এক্সাম ওয়েবসাইটে। অথবা তুমি যদি এরকম মনে করো যে না আমার আর একটু ডিটেলস জানা দরকার, আমরা আরো ডিটেলস দিব তোমাকে, কোনো প্যারা নাই। তোমার কাছে এরকম একটা মেইল চলে যাবে, ঠিক আছে? এরকম একটা মেইল চলে যাবে সুন্দর মতো। মেইলে তুমি কি কি দেখতে পারবা দেখো, সব কিছু লেখা আছে। তোমাকে বলা হয়েছে তোমার আমাদের এক্সাম ওয়েবসাইটে লগ ইন করতে, এক্সাম ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করলে ঢুকে যেতে পারবা। তোমার আইডি হচ্ছে তোমার মোবাইল নাম্বার। আমি একজন স্টুডেন্টেরটা ইউজ করেছি এখানে, সো আমি তারটা হাইড করে দিয়েছি। মোবাইল নাম্বার থাকবে। তার পরবর্তীতে পাসওয়ার্ডের জন্য প্ল্যানার থেকে অ্যাকাউন্ট তৈরি করলে SMS check করো, অথবা সাপোজ তুমি পাসওয়ার্ড পাও নাই কোনো একটা রিজনে, কিছু করার দরকার নেই, ওইখানে গিয়ে সরাসরি তুমি এখানে গিয়ে এক্সামের ওয়েবসাইটে গিয়ে দরকার হলে হচ্ছে তুমি যদি ফরগেট পাসওয়ার্ডও দিয়ে দাও, তাও তুমি পাসওয়ার্ড নতুন করে নিতে পারবা। এর পরবর্তীতে তোমার যদি মনে হয় যে না এই পাসওয়ার্ডটা একটু গ্যাঞ্জাম, আমার নিজের মতো পাসওয়ার্ড আমি তৈরি করবো, সুন্দর মতো ভিতর থেকে তুমি পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলো, কোনো সমস্যা নাই, চেঞ্জ করে ফেলো, কোনো সমস্যা নাই, তোমার ইচ্ছা ভাই, তোমার অ্যাকাউন্ট। আমরা ফেসবুক অ্যাকাউন্টে ফেসবুক থেকে কি মার্ক জুকারবার্গ এসে কি আমাদের উপর জোরাজোরি করে যে ভাই অ্যাকাউন্টের পাসওয়ার্ড এটা দেন ওটা দেন? না তো, তোমার ইচ্ছা, তোমার অ্যাকাউন্ট তুমি ইউজ করবা, পে করছো তাই না, টাকা দিছো তো, সো ইউজ করবা, ভালো মতো ইউজ করবা। তারপরে আর কি কি আছে দেখো, তারপরে তোমাকে এখানে সব গাইডেন্স লেখা আছে। তার পরবর্তীতে রিভিশনের জন্য আমাদের প্ল্যানারের ইটাও দেওয়া আছে। তারপর প্রাইভেট গ্রুপ আছে আমাদের একটা তোমার হচ্ছে এক্সামের, যেখানে নিয়মিত আপডেটগুলো আমরা জানাতে থাকবো, সেখানে প্রাইভেট গ্রুপের লিঙ্কও দেওয়া থাকবে মেইলে। শেষ, আর কিছু লাগে না একটা এক্সাম ব্যাচে ভর্তি হইতে। সো এটা হচ্ছে ভার্সিটিটা আমি দেখালাম। ইঞ্জিনিয়ারিংটা ভাই একই রকমই, ইঞ্জিনিয়ারিংটাও একই এক্স্যাক্ট একই রকমই, কোনো সমস্যা নাই। আমি যদি ইঞ্জিনিয়ারিংয়েরটা একটু দেখাই, যে ধরো যে আমি কি করলাম, আমি হচ্ছে প্ল্যানারে গেলাম, প্ল্যানারে যাওয়ার পরে আমি হচ্ছে নতুন করে একটু সেট আপ দিতে চাচ্ছি। হ্যাঁ, ধরো যে আমি এই রিসেট দিলাম, আমার রুটিনটা রিসেট দিয়ে আমি দেখাচ্ছি যে কি হবে। আমি ধরো যে আমি কুয়েটের জন্য প্রিপারেশন নিব, ঠিক আছে, কারণ ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন প্রথম এক্সামই কুয়েট আর কি, দিলাম আর কি কুয়েট, ঠিক আছে, অটোমেটিক্যালি ধরে নিবে। নেক্সট, সিলেক্ট অল করে দাও, খুব প্যারা না নিতে চাইলে সিলেক্ট অল করে দাও, সিলেক্ট অল করাই বেস্ট, বেস্ট অপশন আমরা প্রথমে রেখেছি। ভেক্টর আগে পড়তে ভালো, রিভিশন দিতে গেলে আমরা ওইভাবেই রেখেছি, বেস্ট অপশন বাই ডিফল্ট রাখা আছে। যাও, যাওয়ার পরে ফিনিশ সেট আপ করো, ডান। এই তো আমার কাছে একদিন 16 ঘন্টা টাইম আছে ভেক্টর পড়ার, এখনো একদিন 16 ঘন্টা টাইম আছে ভেক্টর রিভিশন দেওয়ার। তার পরবর্তীতে 3-4 দিনের মতো টাইম আছে তোমার হচ্ছে কি নিউটনের বলবিদ্যা রিভিশন দেওয়ার। কাজ শক্তি ক্ষমতার টাইম আছে 2 দিনের মতো। সো ওভারঅল দেখো তোমার ডিসেম্বর 30 নাগাদ, আজকে থেকে শুরু করলে ডিসেম্বর 30-এ খেলা শেষ।
ফিজিক্স নিয়ে চিন্তা ডিসেম্বর 30-এই শেষ করে দিচ্ছি আমরা। ডিসেম্বর 11, জানুয়ারি 11 তারিখে তোমার পরীক্ষা। দেখছো কাহিনী? অথচ তোমরা বলো ভাই সময় নাই, সময় নাই। দেখো না, সময় আছে তো। এক একটা চ্যাপ্টারে 1-2 দিন করে টাইম, এক একটা চ্যাপ্টারে 1-2 দিন করে টাইম সুন্দর মতো পড়ার জন্য। তুমি বলবা যে হ্যাঁ ভাই শুধু কি ফিজিক্সই পড়বো, কেমিস্ট্রি ম্যাথমেটিক্সকে আপনি পড়াই দিবেন? Answer is no. তুমি এভাবে কেমিস্ট্রি ম্যাথমেটিক্স একটা রুটিন বানাও, করে ফেলো, 30 তারিখের মধ্যে সব শেষ করে ফেলো। করে ফেললে কাহিনী শেষ, কোনো প্যারা নাই তো, চিল। তারপরে কি করব? তারপরে সুন্দর মতো এখানে তুমি যদি এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও, ধরো তুমি এটার সাথে সাথে এক্সামটা দিয়ে দিবা, কি করবা? দিলা এক্সাম ব্যাচের ভর্তির জন্য। ইঞ্জিনিয়ারিংয়ে এখানেও 50% ডিসকাউন্ট চলতেছে আপাতত, 250 টাকাতে চাইলে ভর্তি হইতে পারবা। এখানে কয়টা এক্সাম সব বলা আছে, রুটিনটা চাইলে ডাউনলোড করো, সমস্যা নাই, আমি নিজেও ডাউনলোড করে দেখি কি রুটিন সেট করা আছে। এই তো এক্সাম ব্যাচের রুটিন। আবারও বলতেছি এটা লাইভ রুটিন, মানে লাইভে যদি এক্সাম দিতে চাও দিলা, নাইলে কোনো সমস্যা নাই, তুমি প্ল্যানার অনুযায়ী এক্সাম দিবা, কোনো সমস্যা নাই, সব কিছু সেট আপ করে রাখা আছে। প্ল্যানার কই গেল? হ্যাঁ এই তো প্ল্যানার নাকি? হাই হাই, প্ল্যানার থেকে আমি সরে এসেছি। আচ্ছা যাই হোক, তুমি প্ল্যানার অনুযায়ী কি করবা? প্ল্যানার অনুযায়ী এক্সাম দিবা, এক একটা চ্যাপ্টার শেষ হবে তারপরে তুমি এক্সাম দিবা, বাটন রেখে দিবা ওখানে একটা, ওখান থেকে দিবা, নাহলে এক্সাম পোর্টালে ঢুকে দিবা। ঠিক আছে, সবকিছু একদম ইজি, চোখ হাতের নাগালে থাকে না, চোখের সামনে হাতের নাগালে এনে রেখে দিছি। আমার মনে হয় না যে এর চেয়ে ভালো তোমাকে রিভিশন কোনো প্ল্যান আমি গোছাই দিতে পারতাম। সো এইভাবে গোছানো আছে। আমি বলতেছি না তোমাকে ভার্সিটি বা ইঞ্জিনিয়ারিং এক্সাম এসে ভর্তি হওয়াই লাগবে, ভর্তি হলে ভালো, না হলে সমস্যা নাই, প্ল্যানারটা ফ্রিতে ইউজ করো, কিন্তু করো। পরে এসে বলো না ভাইয়া অমুক মানে সময় এতদিন কম আছে পারবো কি না। আজকে একজন কমেন্ট করতেছিল, আমি বললাম যে হ্যাঁ তুমি সরাসরি সেট করো প্ল্যানারে, তুমি দেখো এখনো টাইম আছে, এক একটা চ্যাপ্টারে 1-2 দিন টাইম আছে, সুন্দর মতো শুরু করে ফেলো। শুরু করতে কোনো সমস্যা নাই, যত দেরি করবা ততই তোমার লস হবে। ঠিক আছে, কথা বুঝছো? ক্লিয়ার? আর এটা কিন্তু যারা ভার্সিটি বা আমার ইঞ্জিনিয়ারিং কোর্সে ছিল তাদের জন্য কিন্তু কিনতে হবে। কেন? কয়েকটা কারণ আছে। এক নাম্বার মেইন কারণটা হচ্ছে ভার্সিটি বা ইঞ্জিনিয়ারিং ব্যাচে পেমেন্টগুলো খুবই কম ছিল, 800 এবং 1000, এবং আমি পেমেন্ট নিয়েছিলাম মেনলি কিসের জন্য? ক্লাসের জন্য মেনলি পেমেন্ট নেওয়া, শিটের জন্য মেনলি পেমেন্ট নেওয়া ছিল। এক্সামটা ওখানে অতিরিক্ত ছিল, কিন্তু এক্সাম নিতে গিয়ে দেখা গেল যে এক্সামে তোমরা স্টুডেন্টরা আসলে অফলাইনে তারা এক্সাম দিয়ে তারা বেশি অভ্যস্ত, অনলাইনে তারা কম দেয়। আমি বলছি ঠিক আছে কোনো সমস্যা নেই, আমি ক্লাস গুলা খুব জোরাজোরি দিয়ে দিলাম, কিন্তু এখন তোমাকে এক্সাম দিতে হবে, এখন মাস্ট তোমাকে এক্সাম দিতে হবে, জায়গায় জায়গায় এক্সাম দিতে হবে। আমার এখানে এক্সাম দিলে আমি একটা জিনিস সিকিউরিটি দিতে পারবো তোমাকে যে হ্যাঁ আমি তোমাকে যাচাই করে দেখাই দিব যে তোমার কোন কোন টপিকে সমস্যা আছে, তুমি ওই টপিকে ফাইনাল দিনগুলোতে মেকআপ দিবা। যারা ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন তাদের 30 তারিখে সব শেষ হয়ে যাচ্ছে, কিন্তু প্ল্যানার অনুযায়ী 30 তারিখে শেষ। 1 থেকে 11 তারিখ হচ্ছে কুয়েটের এক্সাম, 10 দিনের যে টাইম, তোমার এক্সামে যেসব জায়গায় গ্যাপ তোমার ধরা পড়বে ওগুলা ওই 10 দিনের মধ্যে ইজিলি কভার করা যাবে, তুমি যদি ফুল সিলেবাস এখানে কভার করে ফেলো।
তুমি এই কয়েকদিনে ফুল সিলেবাস এখানে কভার দিচ্ছ, ওখানে জাস্ট তোমার হচ্ছে গ্যাপগুলো কভার দিতে পারবা না, ইজিলি কভার দিতে পারবা। হয়ে গেল প্রিপারেশন। এর চেয়ে সুন্দর স্ট্রাকচার আর পছন্দ না। হ্যাঁ, তোমরা অফলাইনে বিভিন্ন জায়গায় এক্সাম দাও, আমি দিতে বলবো অবশ্যই অবশ্যই এক্সাম দিতে হবে অফলাইনে। তবে অনলাইনে এক্সাম দিলে তোমার আমি একটা সুবিধা করে দিতে পারবো, তুমি টপিক ওয়াইজ দেখতে পারবা যে আমার এই এই ইম্পর্টেন্ট প্রশ্নওয়ালা টপিকে যেসব থেকে প্রশ্ন বেশি আসে ওইসব জায়গায় ঘাপলা আছে, চোখের সামনে থাকবে। হ্যাঁ, আমি অফলাইন এক্সামে আমি নিচ্ছি না, সো আমি জানি না স্ট্যান্ডার্ড কেমন হবে, কিন্তু আমি স্ট্যান্ডার্ড প্রশ্ন এখানে সেট করে দিতে পারবো তোমাকে যে তোমার এই এই টপিকে বেশি প্রশ্ন আসে, এই টপিকের মধ্যে তোমার এই টপিক ক্লিয়ার, এগুলাতে ঘাপলা আছে, ডান। তুমি দেখে ফেললা টপিকগুলো, সম্পূর্ণ প্রিপারেশন ডান হয়ে গেল। ঠিক আছে, তো যাও পড়তে বসো, আমি আর এখানে গেজাবো না। তোমাদের প্রশ্ন যদি থাকে গ্রুপে পোস্ট দিও বা কিছু কোথাও পোস্ট দিও, সামনে এনো, আমি অ্যান্সার দিয়ে দিব সবার জন্য। আমার মনে হয় না যে এখন আমি টাইমটা লস করি, কারণ তোমাদের খুব গুরুত্বপূর্ণ টাইম চলে যাচ্ছে। পড়তে বসো, প্ল্যানারটা সেট করো, পড়তে বসো, বেস্ট অফ লাক। ঠিক আছে, এখন এই মোমেন্টটা আমার আর কেমন কিছু বলা নাই, বেস্ট অফ লাক ছাড়া। ভালো মতো পড়ো, অবশ্যই ভালো রেজাল্ট আসবে। Thank you.